ছিলাম এবং সারা বাংলাদেশ থেকে ব্যাপক প্রতিবাদের পর বাংলাদেশ সরকার বিষয়টাকে দারুণ গুরুত্বভাবে আমলে নিয়ে এবং যারা এই ঘটনাটি ঘটিয়েছেন তাদেরকে তারা গ্রেফতার করেছেন, তারা ইতিমধ্যে গ্রেফতার হয়েছে এবং আমরা এজন্য মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি। এবং যে ঘটনাটি ইতিমধ্যে ঘটে গেছে, আমরা এখানে দাঁড়িয়েছি কারো বিচার সালিশের জন্য নয়, কারো বিচার করার জন্য নয়। যারা গ্রেফতার হয়েছেন তারা যে অন্যায়টি করেছেন একজন মৃত মানুষের সাথে, কিন্তু তাদেরকে যারা গ্রেপ্তার করা হয়েছে তাদের সাথে যেন কোনো অবিচার করা না হয়। যারা গ্রেপ্তার হয়েছেন তারা যেন ন্যায় বিচার হন, তাদের সাথে যেন ন্যায় বিচার করা হয়, তারা যেন মানবতার ব্যথাটা বুঝে যে আমরা যে অন্যায়টা করেছি এই কাজটা সঠিক ছিল না। তাই আমি বাংলাদেশ সরকারকে এই আসামিদেরকে ধরার জন্য এখানে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এসেছি এবং ভবিষ্যতে যেন এই কাজটি আর এই দেশে না হয়। মানবতার এই যে আঘাত, আজকে বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থায় পৌঁছে গেছে, আপনারা জানেন, এবং সেই অস্থিতিশীল অবস্থার মধ্যে এই দুর্ঘটনাটি আমাদেরকে আন্তর্জাতিকভাবে অনেক পিছনে ফেলে দিচ্ছে। যারা এই দেশটাকে জঙ্গি রাষ্ট্র হিসেবে তারা পরিচিত করাতে চায়, এই ঘটনাটি তাদের জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে গেছে। তারা আমাদের দেশটাকে আরো পিছিয়ে দিতে চাইবে। তাই এই ঘটনাটি যেন দ্বিতীয়বার না হয় এবং যারা ঘটিয়েছেন তাদেরকে আমি আহ্বান করব, আপনারা সত্যিকারের সঠিক ইসলাম বুঝেন এবং মৃত মানুষকে কবর থেকে উঠিয়ে পোড়ানো যায় না। এটা আল্লাহর বিধান নয়, এটা রসুলের বিধান নয়, এটা মানবতার বিধান নয়। যারা সেই মানবতার ভিত্তি থেকে আমি বলছি, যাদেরকে সরকার এখানে গ্রেফতার করেছেন তাদের কাছেও যেন কোনো অবিচার না হয়, তাদের প্রতি যেন মানবিক আইন করা, তাদের সাথে অন্যায় করা না হয় এবং এই ঘটনাটাকে তীব্র নিন্দা জানিয়ে এবং সরকারের প্রতি আমি কৃতজ্ঞতা জানিয়ে এবং তাদের উচ্চ প্রশংসা করে আমি এখানে শেষ করছি। বাংলাদেশ আপনাদের কিছু জি
কিছু বলার আছে? আচ্ছা, আপনি কি জানেন যে নুরু পাগলা কিন্তু সে নিজেকে ঈসা নবী দাবি করছিল না, ঈসা মেহেদী দাবি করছিল।
আমি শুনেছি, আপনারা জানেন যে ইতিমধ্যে বলেছি তিনি অনেক অপকর্ম করেছেন, তিনি নিজেকে ঈসা মাসিহ, তিনি নিজেকে মেহেদী আলাইহিস সালাম দাবি করেছেন এবং এর চাইতে উপরে, হ্যাঁ তিনি এটা করেছেন।
হ্যাঁ,
এটা করার কথা, তিনি যখন এই অপকর্মগুলো করেছিলেন তখন তার বিচার হওয়ার দরকার ছিল জীবিত অবস্থাতেই। কিন্তু একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তার বিচার সম্পূর্ণ আল্লাহর উপরে চলে যায়। আপনারা তাকে উঠিয়ে আর পুড়িয়ে মারতে পারেন না, এটা মানবতা বিরোধী অপরাধ।
আসলে মূল বিষয়টা যেটা ঘটেছে, তার যে মাজারটা তাকে কিন্তু মাটিতে দাফন করা হয়নি, তাকে কিন্তু দাফন করা হয়েছে মাটি থেকে প্রায় 10 ফুট উপরে। এই কারণে কিন্তু বিক্ষুব্ধ জনতারা কিন্তু তার কবরটিকে ভেঙে কিন্তু তাকে রাস্তার উপরে এনে ফেলেছে, যেটা তাদের মত।
হ্যাঁ
আপনি বলেন যে শরিয়া মোতাবেক যদি কোনো ব্যক্তিকে যদি দাফন করা হতো, তাহলে যদি এই কাজটা করা হতো তাহলে আমরা অন্যায় ভাবতাম। তাকে তো শরিয়া মোতাবেক দাফনই করা হয় না, তাহলে এটাকে আপনি কিভাবে অন্যায় বলবেন?
এখন আপনি যদি এখানে শরীয়তের অনেক বিধিবিধান আনেন, তাহলে এখানে কিন্তু সকলেই অপরাধী। এখন অপরাধীর যে সর্বশেষ অপরাধী যে ঘটে যায় সেটা কিন্তু মূল অপরাধ। হ্যাঁ, আমরা কিন্তু সেটা দেখিনি। আমরা যেটা দেখেছি যে লাশটাকে উঠে কবর থেকে পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাকে শরীয়ত মোতাবেক দাফন করা হয়েছে কিনা বা এটার কিন্তু প্রমাণ কিন্তু আমরা দেখিনি। যদিও করে থাকে, সেটা হয়েছিল অন্যায়, এক অন্যায় সেটা করেছে এবং এই অন্যায়টি কিন্তু আন্তর্জাতিকভাবে পৌঁছায়নি। কিন্তু যারা এই ঘটনা ঘটিয়েছে, তৌহিদি জনতা নামক যে জনতা, তারা এটি করাতে কি হয়েছে, এই ঘটনাটি বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে এবং বাংলাদেশকে যারা একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে পরিচয় করাতে চায়, এই ভিডিওটা কিন্তু সেই দিকে চলে গেছে। আমি সেই জিনিসটাকে, এইটা যেন আর দ্বিতীয়বার না ঘটে, এই বিষয়টাকে উত্থাপন করার জন্য যে যা হয়েছে আমাদের দেশটা যেন আর কোনো রকম ক্ষতিগ্রস্ত অবস্থা না হয় এবং সামনে যারা এই কাজ করবে বা এখনো যারা এই ধরনের কাজ করে তাদেরকে জীবিত অবস্থাতে থাকতে এটা সমাধান করুন, এটার জন্য আইন শৃঙ্খলা আছে। এবং দেখেন ওনারা লাশ উঠিয়ে পুড়িয়েছে এবং জানমালের ক্ষতি করার পর তার আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ির উপর আগুন ধরিয়ে দিয়েছে। এটা তো একটা রাষ্ট্রবিরোধী অন্যায় হয়ে গেছে। তো একসাথে অনেকগুলো অন্যায় হয়ে গেছে। এই অন্যায়টা আবার আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে পিছিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসেবে অনেকে পরিচয় করাতে চাচ্ছে। আমরা তো এটা চাই না। আমরা বাংলাদেশ ভাই ভাই হিসেবে থাকতে চাই। যে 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 ধর্মে থাকুন, আমরা সেই ধর্মে থাকি, আমরা শান্তির বাণী পৌঁছে যাই। আমাদের এই দেশে কবি নজরুল জন্মেছেন, আমাদের এই দেশে শেরে বাংলা একে ফজলুল হক জন্মেছেন, আমাদের এই দেশে জ্ঞান তাপস অতীশ দীপঙ্কর জন্মিয়েছেন, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী জন্মিয়েছেন, অজস্র মহাপুরুষ জন্মিয়েছেন। এই দেশে একজন নোবেল পুরস্কার প্রাপ্ত বর্তমান প্রধান উপদেষ্টাও আছেন। তো এই দেশে এটি হতে পারে না। আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই, আমি এসেছি শান্তির জন্য। আমরা যেন এক মুসলিম আরেক মুসলিম ভাই ভাই হয়ে থাকতে পারি। যে যেই মত করেন আপনি আপনার মত করেন, কিন্তু কোনো অন্যায় কেন করবেন না। কেউ কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিই না, আমাদের অন্যায়ের প্রয়োজন নেই, আমরা শান্তি চাই। তাই আমাদের সাম্যের কবি যে বলে গেছেন যে ভুলে যা তোর দোষ দুশ্মন, হাত মিলাও হাতে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। তারপরে আরেকটি ভালো প্রবাদ বাক্য আছে আমাদের জানি, সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নাই। আমরা এই বাক্যের উপর থেকে একটি সুন্দর বাংলাদেশ প্রত্যাশার ঘটিয়ে প্রত্যাশা করে আমি।